হাই স্কুল থেকে এক পরীক্ষার্থী অ্যাডমিট ফেলে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি পুলিশের সহযোগিতা আপনারা আনতে গেছেন, কি বলবেন?
কী বলো, আমরা সহযোগিতার জন্য আছি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অফিসার দায়িত্বে আছেন মহিষমারি থানা ইনচার্জ, মহিষমারি ক্যাম্পে ইনচার্জ আছে প্রবীরবাবু এসআই। উনি বললেন এই অ্যাডমিটটা নিয়ে এসে ওনাকে বাচ্চাকে দিয়ে দিতে, তাই নিয়ে এই আসলাম, এসেই দিয়ে দিলাম।
বাচ্চাটি কি পরীক্ষা বসতে পেরেছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা বলেছি স্যারকে যে ঢুকিয়ে দিন, আমরা একদম ডিরেক্ট নিয়ে চলে আসছি।
আপনার নাম?
আমার নাম সিভিক শামীম হোসেন। আমার পিছনে রয়েছেন আমাদের ভিলেজ পুলিশ দীপক মণ্ডল, চালতাবেড়িয়া।
আপনি পরীক্ষার্থীর অ্যাডমিট নিয়ে এলেন সেবিকের দ্বারা, কি বলবেন?
হ্যাঁ, আমাদের এখানে একটা ছাত্রী এসেছিলো, কাঁদতে কাঁদতে ও বাড়িতে ও তাড়াহুড়োর মাথায় ও অ্যাডমিটটা ফেলে এসেছিলো। আমরা সঙ্গে সঙ্গে সিভিক ভলেন্টিয়ার তার বাড়িতে পাঠিয়ে দিলাম, দিয়ে অ্যাডমিটটা নিয়ে এখন পরীক্ষার্থীর হাতে আমরা দেবো।
পরীক্ষার্থী কি পরীক্ষা বসতে পেরেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরীক্ষায় আমরা স্কুলের সঙ্গে কথা বলে যাতে পরীক্ষা দিতে পারে সে ব্যবস্থা করে দিয়েছিলাম এবং অ্যাডমিট কার্ডটা বাড়িতে আনতে পাঠিয়েছিলাম।